যাকে একটা নেবো নাকি?
হ্যাঁ, ও একটা না।
প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্তারুল ইসলাম, সাতক্ষীরা কৃষি মৎস্য নার্সারি থেকে আপনাদের সামনে উপস্থাপনা করতেছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ভেটকি বা কোরাল মাছের পোনা। আজকে আমি ভিডিওতে দেখাবো হচ্ছে আঙ্গুলের 1 থেকে 1.5 কর 2 কর সাইজের কোরাল মাছের পোনা এবং আঙ্গুলের 1 কর থেকে 1 কর থেকে ছোট এরকম সাইজের ভেটকি মাছের পোনা। খামারি বন্ধুরা, কি সাইজের পোনা ছাড়বেন এবং কি সাইজের পোনা কালচারে দিবেন সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। খামারি বন্ধুরা, এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আঙ্গুলের 1 কর থেকে 1.5 কর 2 কর সাইজের মাছ। এই মাছগুলো বর্তমানে আমরা বিক্রি করতেছি 16 থেকে 17 টাকা পিস বর্তমান। তো প্রিয় খামারি বন্ধুরা, এইগুলো প্রথম ফার্স্ট লাটের মাছ, এই জন্য রেট একটু বেশি। আপনারা জানলে অবাক হবেন, অন্য অন্য ভেটকি মাছের থেকে প্রথম লাটের মাছ সব থেকে বেশি গ্রোথ আসে। তো খামারি বন্ধুরা, আমরা আরও একটা পোনা বিক্রি করতেছি, যেটা হচ্ছে আঙ্গুলের 1 কর 1 কর থেকে একটু ছোট। এই যে মাছ, এই মাছের মাথার মাছটা প্রথমে আমি আপনাদেরকে দেখাইছি, আর এগুলো ওই মাথার মাছের থেকে একটু ছোট। প্রিয় খামারি বন্ধুরা, প্রথম ফার্স্ট লাটের ফার্স্ট গুণের যে মাছগুলো পাওয়া যায়, মাথার মাছ এবং মাথার থেকে একটু ছোট মাছ, এগুলো বিষয় না, যে কোনো মাছ আপনারা ছাড়লেই গ্রোথ ভালো পাবেন। প্রথমের মাছ পুকুরে ছাড়তে পারলে অবশ্যই অবশ্যই 100% লাভবান হবেন। আমরা এই ভেটকি মাছটা দেখেন কত সুন্দরভাবে অক্সিজেন করে দিচ্ছি। আমরা এই মাছগুলা সাপ্লাই পানিতে সুন্দর করে অক্সিজেন দিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পাঠিয়ে থাকি। তো প্রিয় খামারি বন্ধুরা, পাইকারি রেটে কমা দামের ভিতরে যদি কোরাল মাছের পোনা নিয়ে চাষ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কাছ থেকে পোনা নিয়ে যদি কেউ বিক্রি করে ব্যবসা করতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রিয় খামারি বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। খোদা হাফেজ।